বেশি হয়ে গেছে খাওয়া। টেলিংটা কর তোরা।
Hello. এটা হচ্ছে তাল গাছ, কিন্তু তাল হয়নি। এটা হচ্ছে ছেলে গাছ, ওই জন্য তাল নেই। ভালো করে খা, সব খেয়ে পরিষ্কার করে দে। পুকুরটা কত সুন্দর লাগছে, সুন্দর বলতে জলটা কত পরিষ্কার, চারিদিকে বাঁশ বাগান, মধ্যেখানের পুকুর। কেমন লাগছে সবাই বলবে। আর ওই সাইডে আছে মাঠ।
এটা হচ্ছে মনসা ঠাকুর। এটা আমাদের ঝাঁপানির সময় এখানেই পুজো হয় সকালবেলায়। সকালে পুজো এখানে দেয়, তারপর বিকেলে পুজো সেই, রাত্রের পুজো সেই আমাদের ঝাপানতলা যেতে হয়। ছেলে মেয়েরা যদি বিয়ে করে পালিয়ে, তাহলে এখানেই তাদের বিয়ে দিয়ে দেয় এই মনসা ঠাকুরের এখানে। ওইখানে একটা তেঁতুল গাছ আছে অনেক বড়।
রাকেশকে ফোন কর। হ্যাঁ।
ঘুরতে ঘুরতে মাঠের দিকে আবার চলে গেলাম। এখন তো একটু গ্রামের পরিবেশ দেখালাম, তো আবার মাঠের দিকে চলো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো। তো হাই রোডে দাঁড়িয়েছিলাম দুজনে মিলে, তারপর দেখছি এখানে ধান রয়েছে। তখন ছিল না কো, একটু আগেই আসলো। বিকেলবেলায় এদিকেই সব ছেলে মেয়েরা এদিকেই ঘুরতে সবাই আসে। বিকেলবেলা এদিকে অনেক ভালো লাগে রাস্তার দিকে হাঁটতে, তাও সবাই মিলে এদিকেই বিকেলবেলা আসি। ছেলে মেয়ে বয়স্ক বৃদ্ধ সবাই আসে। বিকেলবেলায় ভালো লাগে এসব জায়গায় একটু হাঁটাচলা না করলে মন কি ভালো থাকে? ওই জন্যই সবাই ঘুরতে আসে।
তো যখন ঘরের দিকে আসবো তখন দেখছিলাম ধানের জমিতে একটা অনেক বড় ঢ্যামনা সাপ ঘুরে বেড়াচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত বড় ঢ্যামনা সাপটা। তাই সেখানেই দাঁড়িয়েছিলাম, দেখছিলাম কত বড় ঢ্যামনা সাপ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো না লাগলো সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।